আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের মাঝে মিনিস্ট্রি অফ ডিফেন্স রিয়াদে পঞ্চাশ জন কর্মী নেওয়া হবে। বেসিক বেতন হবে এগারোশো নব্বই রিয়াল। একুশ বছর সর্বনিম্ন, উপরে পঁয়ত্রিশ বছর। খাওয়া, বাসস্থান, থাকা সম্পূর্ণ ফ্রি। আর খাওয়া আপনার আরেকটি বিষয় হলো ডিউটি হবে আট ঘন্টা, থাকা ফ্রি, খাওয়া নিজ। আর হজের ডিউটির সময় অবশ্যই খাওয়া ফ্রি থাকে। সপ্তাহে পাঁচ দিন ডিউটি, শুক্রবার শনিবার বন্ধ থাকে। একামা সম্পূর্ণ ফ্রি। হজে যদি সরকারি ডিউটি দেয় তাহলে অতিরিক্ত বেতন হবে চার হাজার পাঁচশো রিয়াল। বছরে একবার ছুটি এবং পনেরো দিন আসা যাওয়া বিমান ভাড়া ফ্রি। ডিউটির টাইম সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত। ওভারটাইম মিনিস্ট্রি অফ ডিফেন্স আইন অনুযায়ী আপনারা পেয়ে থাকবেন। ভিসা ক্যান্সেল করার কোনো সুযোগ নেই। আর অবশ্যই যেহেতু ভিসা ক্যান্সেল করার সুযোগ নেই, এখানে অনেকটা রিস্ক বিষয়, এই জন্য মোফা করার সাথে সাথে আপনার তিন লক্ষ দিতে হবে। দেন ফিঙ্গারপ্রিন্ট করবেন, ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করতে হবে। প্রয়োজনীয় আপনার পাসপোর্ট লাগবে, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি ল্যাব প্রিন্টের, সাথে আপনার দশ হাজার পাঁচশো টাকা মেডিকেল ফি। মেডিকেল করবেন, মেডিকেল ফিট হলেই আমরা কার্যক্রম শুরু করে দেব। যারা মিনিস্ট্রি অফ ডিফেন্স রিয়াদে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। আর এই ক্ষেত্রে এজেন্ট যারা রয়েছেন তাদের জন্য বিশেষ ছাড় এবং সুবর্ণ সুযোগ রয়েছে। যদি এজেন্ট হতে হলে সর্বনিম্ন আপনি পাঁচটি ফাইল দিতে হবে, আর সর্বোচ্চ তো ফাইল আপনি দিতেই পারতেছেন। তো ঠিক আছে, যারা এই সিস্টেমে যারা কাজ করতে চান সৌদি আরবে বসে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের লেনদেন ব্যাংকের মাধ্যমে করতে পারেন, সরাসরি অফিসে দিতে পারেন। যারা যেতে চান, আগ্রহী যারা রয়েছেন মিনিস্ট্রি অফ ডিফেন্স সরকারি অফিসে, তারা দ্রুত যোগাযোগ করেন।